প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের রাজনীতিকতা চ্যানেল। প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বিএনপি এবং জামাত, আরেকটা বড় গোষ্ঠী আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। অংশগ্রহণ করছে না বলতে বললে ভুল হবে, তাকে অংশগ্রহণ করাচ্ছে না এই সরকার। এই সরকার বিএনপি, জামাত এবং ছোট ছোট অন্য কয়েকটি দলকে এই নির্বাচনে প্রাধান্য দিচ্ছে। বিএনপি আর জামাত প্রতিদ্বন্দ্বিতা করবে এই নির্বাচনে। প্রতিটি আসনে দর্শক লক্ষ্য করা গেছে বিএনপির একাধিক প্রার্থী, একাধিক বলতে তিনজন চারজন প্রতিটি আসনেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে। আসলে শেষ পর্যন্ত মোড়টা কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না দর্শক। যদি প্রতিটা আসনে বিএনপি দুই থেকে তিনটা দলীয় দলীয় প্রার্থী সহকারে বিদ্রোহী প্রার্থী থাকে, তাহলে আসলে কি বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবে? আমার মনে হয় না। তাহলে অবশ্যই জামাত এই হিসাবে এগিয়ে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই। আপনারা আমাদের চ্যানেলে আপনার মতামত জানাবেন, আসলে কোন দল এগিয়ে আছে বর্তমানে। আমার মনে হচ্ছে বিএনপির বিদ্রোহী প্রার্থী যেভাবে মাথা নাড়া দিয়ে উঠছে, বিএনপির ধানের শীষ প্রতীকে যে প্রার্থী আছে এদের জেতাটা প্রায় অসম্ভব হয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে তারেক জিয়া দেশে এসে পড়ছে, সে নানান মিটিং করছে, বিদ্রোহী প্রার্থী হিসাবে নমিনেশন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দেখবে কে উদ্যোগ করলো, কাড্ডা রাখলো। যদি উদ্য না করে, তাহলে সাংগঠনিক সাংগঠনিকভাবে বিএনপি বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে। তারা একেবারে এবারে কঠিন পদক্ষেপ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত না, বর্তমানে চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান তারেক জিয়া সরাসরি বলে দিয়েছে, যদি দলের বাইরে কেউ নির্বাচন করে তাকে দল থেকে চিরতরেই বাদ দেওয়া হবে, তাকে কোনোভাবেই সংগঠনে আর ঢোকানো হবে না, আলা যেই হোক। দলের স্বার্থে তারেক জিয়া বলতেছে, দলের স্বার্থে ধানের শীষ মার্কাকে যে কোনোভাবেই জিতাতে জিতাতে হবে। এভাবে এদিকে জামাতও অনেকটা এগিয়ে। যদি একটা আসনে বিএনপি একাধিক প্রার্থী থাকে, তাহলে এদিকে জামাতের অনেকটাই লাভজনক, অনেকটা এগিয়ে যাবে জামাত। আমার মনে হয় এই নির্বাচন জামাতই কি সরকার গঠন করতে পারে, খুবই অসম্ভব কিছু না। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।